আসসালামু আলাইকুম। আমি এখন আছি পাবনা ডিসি অফিসে, জেলা প্রশাসকের কার্যালয়। অর্থাৎ আমি ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য আসছি। আর প্রায় দুই বছর দুই বছরের মতো ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য একটু ঘোরাঘুরি, মানে টাইম খালি চেঞ্জ হয়, অমুক দিন পরীক্ষা অমুক দিন পরীক্ষা। তবে আজকে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে যাব, তার আগে যাব না। কারণ আপনারা জানেন যে আমার সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে এবং সৌদি আরবে আমি পাশ করেই ওখানে লাইসেন্স করেছিলাম। ভিতরে যে আগে আমাদেরকে ভাইপা দিতে হবে এবং ফিঙ্গার দিতে হবে, তারপরে হাতে মানে হাতে পরীক্ষা দিতে হবে, তারপরে আমরা যাব মাঠে। তো আসেন আগে ভিতরে যাই। ভিতরে যাই আগে সিরিয়াল, মানে সিরিয়াল তো ভাই আমি তো আইছি সেই ভোর ছয়টার সময়। এখন ভোর ছয়টার সময় এসে সিরিয়াল দিয়ে আবার বাইরে আসছি ভিডিও করার জন্য। এখন আসেন ভিতরে যায় দেখেন সিরিয়ালের কি অবস্থা। আপনি কি ড্রাইভিং লাইসেন্স বানাইতে আইছেন? হ্যাঁ, বসে আছেন কেন?
এই যে ভিড়, ভিড়ের জন্য বসে আছি, সিরিয়ালের জন্য। এত বড় সিরিয়াল, সিরিয়ালের জন্য।
আমি আমি আসছি ছয়টার সময়। ভোর ছয়টারও আগে আরও অনেক ভাই ব্রাদার আসে সিরিয়ালে দাঁড়ায় আছে। তো এই ড্রাইভিং লাইসেন্স করার জন্য আজ দুইটা বছর ধরে এই ড্রাইভিং লাইসেন্সের পিছনে ঘুরতেছি। অর্থাৎ টাইম খালি চেঞ্জ হয়, অমুক তারিখ অমুক তারিখ, তারপরে আবার এই যে মানে পাঁচই আগস্টের পর আরও অনেকবার চেঞ্জ হয়েছে। তো এখন আরও ভাইরা দাঁড়ায় আছে, আসেন। সব কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্যই আসছি। আসেন আমি জিগাই ভাইদের। ভাই কেন আসছেন?
হ্যাঁ, এই তো বায়োমেট্রিক দিতে।
ড্রাইভিং লাইসেন্স ফিঙ্গারের জন্যই ভাই?
জি। জি।
কিসের জন্য আসছেন?
ফিঙ্গার দেওয়ার জন্য আসছে।
ভাইপা পরীক্ষার সময়ও সমস্যা হচ্ছে না, আমাদের আমাদের একটু লেট হচ্ছে শুধু ফিঙ্গারে। এই ফিঙ্গারে এসে অনেক লেট হচ্ছে। ফিঙ্গারের দেওয়ার সিস্টেমটা যদি আর দুই একটা বাড়ানো যেত তাহলে আমাদের এত ই হতো না, মানে এত লেট হতো না। মানে দীর্ঘ লাইন সেই ভোর ছয়টার থেকে। হ্যাঁ, কয় মিনিট করে লাগে?
এখানে পাঁচ মিনিট করে লাগছে, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট এক একটা মানুষ।
একটা আমার পাঁচ মিনিট করে লাগছে।
আজকে তো মনে হয় আমরা দুই তিনশো মানুষ আসছি।
মোট দুইশো প্লাস।
আজকে দুইশো প্লাস, মানে একটা মানুষ পাঁচ মিনিট করে লাগতেছে। আমি নিজেও কিন্তু আছি। কিন্তু একটা বিষয় আমি বলি, আমার এক পরিচিত ভাই, মানে আমাকে অনেকেই চেনে, এই চিনার কারণে আমার এক ভাই সবার আগে আমাকে ভিতরে নিয়ে গেছিল। নিয়ে গেছিল না?
জি জি জি।
হ্যাঁ, আমাকে একজন ভিতরে নিয়ে গেছিল।
জি নিয়ে গেছিল। জি নিয়ে গেছিল জি জি।
সবার আগে ফিঙ্গার দেওয়ার জন্য।
আপনি
লাইন লাইন ক্রস করে। তা আমি কি দিছি?
জি না, জি না।
হ্যাঁ, আমি কিন্তু ফিঙ্গার দেই নাই।
জি না।
আমি বলেছি না ভাই আপনি নিয়ে আসছেন ধন্যবাদ, বাট আমি দেব না। কারণ হচ্ছে আমি সবার শেষে দেবো, অসুবিধা নাই। কিন্তু এই যে মানুষগুলো লাইন ধরে দাঁড়ায় আছে, এই মানুষগুলো ওভারটেক করে যদি আমি পরিচয়, আমাকে সবাই চেনে, এই এইটার ভালোবাসা বা ভালোবাসার টানে আমাকে আগে নিয়ে গেছে, এইটা যদি আমি করি সেক্ষেত্রে আমি নিজের কাছে অপরাধী থাকবো। তো আলহামদুলিল্লাহ আমি সবাইকে বলেছি যে আপনারা সবাই দেন, সবার শেষে দেব।